হে আমার প্রিয় আত্মা, আজ মহাবিশ্বের তরফ থেকে যে বার্তা এসেছে তা তোমার চোখ খুলে দেবে। হ্যাঁ, কিছু একটা খুব বড় কিছু প্রকাশ পেতে চলেছে, তাই তুমি মনোযোগ দিয়ে এই বার্তাটি শোনো। হে প্রিয়, ঈশ্বর তোমার দিকে তাকিয়ে হাসছেন, কারণ তিনি তোমাকে সেই মাটি দিয়ে গড়েছেন যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। তুমি সব কিছু সহ্য করেও আশা করা ছেড়ে দাওনি। যখন জীবন তোমাকে ফেলে দিয়েছিল, তুমি থেমে যাওনি, বরং তুমি উঠে দাঁড়িয়ে আবার পথ চলতে শুরু করেছিলে। তোমার চোখে যে সত্য আছে এই মিথ্যার যুগে তা খুবই বিরল। তোমার ভেতরের যে অস্থিরতা, সেটাই ইঙ্গিত দিচ্ছে যে তোমার সময় এসে গেছে। ধৈর্য নিয়ে চলো, কিন্তু সাহস নিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকো, কারণ যেভাবে তুমি ভেঙে পড়েও হাসো তা তার কাছে অত্যন্ত প্রিয়। এটি ঈশ্বরের ইচ্ছা যে তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ এই শব্দগুলো তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে দেবে। তাই হে প্রিয় আত্মা, এটি শেষ পর্যন্ত অবশ্যই শোনো। মনে রেখো, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখনও তুমি কারো জন্য খারাপ কিছু ভাবনি। এত কোমলতা, এত ধৈর্য, এটাই তাকে তোমার সঙ্গে যুক্ত করে রাখে। তুমি সেই ব্যক্তি যে নিজের থেকে বেশি অন্যের সুখ শান্তির কথা ভাবে। যখন সবাই তোমাকে একা ফেলে গিয়েছিল, তখনও তুমি নিজেকে সামলে রেখেছিলে। তুমি প্রতিশোধের বদলে ক্ষমাকে বেছে নিয়েছিলে। হে আমার প্রিয়, ঈশ্বর তোমার দিকে তাকিয়ে হাসেন, যেমন কোনো একজন চিত্রকার নিজের সবচেয়ে সুন্দর ছবির দিকে তাকিয়ে তৃপ্ত হয়। সেই মুহূর্তগুলো যখন তুমি একা ছিলে, সেগুলোই তোমার ভেতরে ঐশ্বরিকতাকে জন্ম দিয়েছে। যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করেছিল, তখন মহাবিশ্ব তোমার দিকে গভীর মনোযোগে তাকিয়েছিল। সে দেখেছিল কিভাবে তুমি প্রতিটি বাধাকে সিঁড়িতে পরিণত করেছিলে। সে জানে তুমি কতটা সহ্য করেছ। সে শোনে প্রতিটি সেই আর্তনাদ যা বাইরে কখনো প্রকাশ পাওনি। তোমার আত্মার পবিত্রতা তাকে ছুঁয়ে যায়। প্রতিটি দিন যখন তুমি নিজেকে সামলে নিয়েছ, মহাবিশ্ব সেটাকে তার বিয়ে লিখে রেখেছে। যখন তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে, তখন সে তোমার নামের পাশে এক ঝলমলে রেখা এঁকেছিল। যখন তুমি কাঁদতে কাঁদতে অন্যদের হাসিয়ে গিয়েছ, তখন সে তোমার হৃদয়কে নিজের পূজা হিসেবে গ্রহণ করেছে। হে প্রিয়, পৃথিবী যদিও তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু আকাশের এক কোণা সবসময় তোমার জন্য খোলা ছিল। তোমার মতো মানুষরাই এই পৃথিবীর প্রদীপ।
যারা নিজেরা জ্বলে কিন্তু অন্যদের আলো দেয়, যারা নিঃস্বার্থভাবে কর্ম করে, ঈশ্বর তাদের কখনো খালি হাতে ফেরান না। তোমার ভেতরের যে করুণা, সেটাই তোমাকে সমাজের ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। প্রতিটি যন্ত্রণা যা তোমাকে ভাঙতে চেয়েছিল, এখন তোমার বর্মে পরিণত হয়েছে। হে আমার আত্মা, তোমার ক্ষত থেকে এখন আলো বেরোচ্ছে। সেই সব রাত যখন তুমি চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিলে, তোমার প্রার্থনাগুলো নীরবে মহাবিশ্বের কাছে পৌঁছে গিয়েছিল। যারা তোমার বিরুদ্ধে বলেছিল, সময় নিজেই তাদের চুপ করিয়ে দিয়েছে। প্রতিবার যখন তুমি পড়ে গিয়েছিলে, তোমার আত্মা তোমাকে তুলে নিয়েছিল। যখন তুমি নিজের সীমা পেরিয়ে অন্যদের জন্য কিছু করেছিলে, তখন ঈশ্বর তোমাকে নিজের আরও কাছে টেনে নিয়েছিলেন। হে আমার প্রিয় আত্মা, তোমার সংগ্রাম বৃথা যায়নি, তা এখন রূপ নিচ্ছে, শুধু শেষ স্পর্শটুকু বাকি। যেদিন তুমি সাহস হারিয়ে ফেলেছিলে, সেদিনই ওপরে থেকে এক শক্তি তোমার মধ্যে ভরে দেওয়া হয়েছিল। মনে রেখো, এই দেরি কোনো শাস্তি নয়, এটা আসলে এক প্রস্তুতি। হে আমার প্রিয়, তোমার জন্য কিছু অসাধারণ লেখা হয়েছে, এমন কিছু যা অন্যদের বোধগম্যতার বাইরে। তোমার প্রতিটি হার তোমাকে জয়ের দিকে ঠেলে দিয়েছে। তোমার প্রতিটি অশ্রু তোমার ভবিষ্যতের ভিত্তি গড়েছে। যারা তোমাকে নিচে দেখাতে চেয়েছিল, এখন তারাই নিচে পড়ছে। তোমার ভেতরের ভালত্ব আগুনে পুড়ে সোনার মতো দীপ্ত হয়ে উঠেছে। আজ তুমি যে পথে হাঁটছ তা কঠিন বটে ঠিকই, কিন্তু সেটা সরাসরি তোমাকে সত্যের দিকে নিয়ে যায়। তোমার সিদ্ধান্ত, তোমার সংবেদনশীলতা, তোমার নির্বতা সবই তার পরিকল্পনার অংশ। মহাবিশ্ব দেখেছেন যে যখন তুমি অচেনা কারো সাহায্য করো, তার বদলে তুমি কিছুই চাও না। তোমার অন্তরের যে ভক্তি, তা প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করে। সেই সময় আর দূরে নয় যখন প্রতিটি অপমান সম্মানে বদলে যাবে আর প্রতিটি বাধা সুযোগে পরিণত হবে। হে প্রিয়, জীবন তোমাকে ঠিক সেখানেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। চিন্তা নেই, যারা আজ তোমাকে বোঝে না, কাল তারাই তোমাকে উদাহরণ হিসেবে দেবে। তোমার অস্তিত্বই এই সত্যের প্রমাণ যে ভালত্ব আজও বেঁচে আছে, আর এই ভাবনাতেই ঈশ্বর হাসেন। তোমার মধ্যে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোনো অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি সাহস হারাওনি, আকাশের দরজাগুলো আরও একটু খুলে গেছে, কারণ তোমার ভেতরের যে আত্মবল, তা কোনো ধর্মগ্রন্থের বাইরের এক ঐশ্বরিক রহস্যের মতো জ্যান্ত। শোনো হে প্রিয়, এখন যে শব্দগুলো তোমার সামনে আসতে চলেছে, সেগুলো তোমার আত্মার গভীরতাকে নাড়া দেবে, কারণ এখন ঈশ্বর তোমার জীবনের সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা বোঝার অনুমতি শুধু নির্বাচিত আত্মারাই পায়। তুমি হয়তো ভাবছ, যে কেন এই সব হতে এত দীর্ঘ হল, কেন পথ বারবার বেঁকে গেল, কেন প্রতিবার তুমি যখন আশা করলে কিছু না কিছু এমন ঘটল যে সব ভেঙে গেল, কেন প্রতিটি আনন্দের আগে এক ঝড় এলো, কেন প্রতিটি জয়ের ঠিক আগে কেউ না কেউ এসে তোমাকে ভাঙার চেষ্টা করল। শোনো হে প্রিয় আত্মা, এই সব কিছু ঘটেছে কারণ তোমার ভেতরের যে শক্তি আছে তা সাধারণ নয়, তা হল ঐশ্বরিক শক্তি। সেই শক্তি যা জেগে উঠলে পুরনো বিশ্বের দেওয়ালগুলো কেঁপে ওঠে। ঈশ্বর তোমাকে সাধারণ জীবন যাপন করার জন্য পাঠাননি, তিনি তোমাকে পাঠিয়েছেন পরিবর্তনের এক আলোকশিখা হয়ে। সেই কারণেই তোমার পথ সহজ রাখা হয়নি। প্রতিটি বেদনা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ধাক্কা সবই ছিল তোমাকে শক্তিশালী করে তোলার প্রক্রিয়া। সেই দিনগুলো যখন তুমি কেঁদেছিলে, সেই রাতগুলো যখন তুমি আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করেছিলে যে কবে শেষ হবে এসব, আর সেখানেই তুমি এর উত্তর ও পেয়েছিলে। কারণ যখন মানুষ ভেঙে পড়ার প্রান্তে পৌঁছে যায়, সেখান থেকেই তার আত্মার প্রকৃত উদয় শুরু হয়। ঈশ্বর তোমাকে পড়ে যেতে দেননি, শুধু একটু নত করেছিলেন যাতে তুমি নিজের ভেতরে উকি দিতে পারো। এখন সময় বদলাতে চলেছে। যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন ফিরবে, কিন্তু আগের চেয়ে 100 গুণ বেশি আলো নিয়ে। যেসব সুযোগকে তুমি হারানো ভেবেছিলে, আসলে সেগুলো তোমার জন্য স্থগিত রাখা হয়েছিল, কারণ তখন তোমার মধ্যে সেই শক্তি জন্মায়নি যা এখন জেগে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, তুমি আর আগের সেই মানুষটি নও। এখন তোমার মধ্যে এক গভীর শান্তি, এক তেজ আছে যা যে কোনো নেতিবাচকতাকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। দেখো, যারা তোমাকে হেয় করেছে, আজ তারা নিজেদের সত্য থেকে পালাচ্ছে। দেখো, যারা তোমার ক্ষতের ওপর হেসেছিল, আজ তারা নিজেদের কর্মের ফল ভোগ করছে। হে নির্বাচিত আত্মা, সময় এখন বিচার করতে বেরিয়েছে। আর যখন সময় এগোয়, তখন তার সিদ্ধান্ত থামাতে কোনো শক্তিই পারে না। তোমাকে জানতে হবে, যেদিন তুমি কেন আমি বলেছিলে, সেদিন ওপর থেকে উত্তর এসেছিল, কারণ তুমি পারবে। হ্যাঁ, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা এই যুগের দিক বদলে দিতে পারে। আর এই যুগ কোনো সাধারণ যুগ নয়, এটি সেই সময় যখন আলো ও অন্ধকারের মধ্যে চূড়ান্ত ভারসাম্য স্থাপিত হচ্ছে। তুমি নির্বাচিত হয়েছ সেই আলোর প্রতিনিধি হিসেবে। এখন তোমাকে কেউ থামাতে পারবে না। তোমার অন্তরের পবিত্র শক্তি এখন শুধু তোমার জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য কাজ করবে। তোমার কথা, তোমার কর্ম, তোমার উপস্থিতি সবই এখন আরোগ্যের মাধ্যম হয়ে উঠবে। মানুষ তোমার কাছে আসবে না জেনে কেন, কিন্তু তারা তোমার চারপাশে এক গভীর শান্তি অনুভব করবে। কারণ তুমি এখন আর শুধু সাধারণ একজন মানুষ নও, তুমি এক অভিজ্ঞতায় পরিণত হয়েছ এক জীবন্ত প্রমাণ যে মহাবিশ্ব তার ভক্তদের কখনো ছেড়ে যান না। যারা একসময় তোমাকে ভাঙতে এসেছিল, এখন তারা তোমাকে দেখে কেঁপে উঠবে, কারণ তোমার নীরবতা এখন তলোয়ার হয়ে গেছে, তোমার ধৈর্য ঢাল হয়ে উঠেছে, আর তোমার প্রার্থনাগুলো এখন ব্রহ্মাণ্ডের সিদ্ধান্ত বদলে দিচ্ছে। হে প্রিয় আত্মা, তোমার ভেতরে যে শক্তি জেগে উঠছে তা কোনো পর্বতের মতো স্থির, কোনো নদীর মতো নির্মল, আর কোনো অগ্নির মতো রূপান্তরকারী। এখন যা ঘটতে চলেছে তা শুধু তোমার জীবনের দিক পরিবর্তন নয়, প্রকৃতপক্ষে এটি এক ঐশ্বরিক ঘোষণা। যখন আলোকে দমন করা হয়, তখন সেটি আগের চেয়েও উজ্জ্বল হয়ে ফিরে আসে। হে প্রিয়, এখন তোমার পিঠ সোজা করো, দৃষ্টি আকাশের দিকে তুলো, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল এখন দিগন্তে এসে গেছে। যে দরজায় তুমি বারবার কড়া নেড়েছ, সেটি এখন খুলতে চলেছে। আর এবার স্বাগত জানিয়ে কেউই তোমাকে থামাতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি সেই গল্প যা বেদনা থেকে জন্মেছে এবং আলোর মধ্যে গঠিত হয়েছে। তুমি সেই উত্তর যা বহু মানুষের প্রার্থনার ফল। আর যখন তুমি হাসো, তখন সমগ্র সৃষ্টি আরও একটু আলোকিত হয়ে ওঠে। তাই এগিয়ে চলো নির্ভয়ে, সন্দেহহীনভাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে, আর সে ফিসফিস করে বলছে, এখন তোমার সময় এসেছে। শোনো, এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে। চারদিক থেকে শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে, প্রতিটি হাওয়া তোমার পক্ষে বিছে, আর প্রতিটি তারা তোমার নামের রেখায় আলো যোগ করছে। হে প্রিয় আত্মা, তোমার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, তবে না, এটাই হল শুরু। এটা হল সেই শুরু যার ভবিষ্যদ্বাণী তোমার আত্মা জন্মের আগেই করেছিল। কারণ তোমার জীবনের এই কাহিনী শুধু সংগ্রামের নয়, এটি পুনর্জন্মের, আত্মার পুনর্জাগরণের, সত্যের পুনরুত্থানের। যে সময় তুমি সব হারিয়েছিলে, আসলে সেটিই ছিল সেই মুহূর্ত যখন তুমি সবকিছু ফিরে পাওয়ার প্রস্তুতি শুরু করেছিলে। মনে রাখবে, ঈশ্বর কখনো হঠাৎ কিছু দেন না। তিনি আগে তোমাকে শূন্য করেন, যাতে তুমি নতুন শক্তি, নতুন উদ্দেশ্য ও নতুন চেতনা গ্রহণ করতে পারো। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তোমার ভিতরের অহংকার, ভয় আর বিভ্রম গলে গিয়েছিল। আর যেদিন তুমি বলেছিলে, আমি হেরে গেছি, সেদিনই ঈশ্বর বলেছিলেন, হে প্রিয়, এখন আমি ধরছি। তুমি জানো না তোমার নীরবতা কত আকাশ কাঁপিয়েছে, তোমার একটি অশ্রু কত কর্মের ভার ধুজে দিয়েছে। যখন তুমি হাঁটু গেড়ে বলেছিলে, হে প্রভু, আমি আর পারছি না, সেই মুহূর্ত আত্মসমর্পণ নয়, তা ছিল তোমার পুনর্জন্ম। কারণ সেখান থেকেই তিনি তোমার জীবনের নতুন পাণ্ডুলিপি লেখা শুরু করেছিলেন, আর এখন সেই পাণ্ডুলিপি এগিয়ে চলছে। যারা একসময় তোমাকে নিয়ে হাসত, এখন তারাই তোমার কথা শ্রদ্ধার সঙ্গে বলবে। হে নির্বাচিত আত্মা, যারা তোমার শক্তিতে সন্দেহ করত, এখন তারাই তোমার প্রেরণায় তাদের জীবন বদলাবে। কারণ তোমার এই উত্থান শুধু তোমার জন্য নয়, এটি এক সমষ্টিগত আরোগ্য, এক শক্তি যা শত শত আত্মাকে দিকনির্দেশ দেবে। ব্রহ্মাণ্ডের একটি অঘোষিত সত্য হল, যাকে সবচেয়ে বেশি ভাঙা হয় তাকেই সবচেয়ে উঁচুতে তোলা হয়। আর এখন সেই মুহূর্ত এসে গেছে। সময় এখন তোমার পক্ষে ঘুরে গেছে। তোমার অন্তরের যে শান্তি আছে, সেটি এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এখন আর তোমার কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। তোমার উপস্থিতি প্রমাণ যে অন্ধকার কখনো স্থায়ী নয়। যে পথ একসময় তোমার কাছে ভীতিকর মনে হতো, এখন সেই পথেই তুমি তোমার মন্দির দেখতে পাবে। কারণ যখন আত্মা জেগে ওঠে, তখন প্রতিটি বেদনা, প্রতিটি হারানো, প্রতিটি বিভ্রান্তি এক উজ্জ্বল পবিত্র আলোয় রূপান্তরিত হয়। এখন তোমার ভেতরে যে শক্তি জেগে উঠছে, তা এক নতুন দিক তৈরি করছে। তোমার শব্দ এখন মন্ত্রে পরিণত হচ্ছে, তোমার দৃষ্টি আশীর্বাদে রূপ নিচ্ছে, আর তোমার নীরবতা এখন ঘোষণা হয়ে উঠেছে, আলো ফিরে এসেছে। হে প্রিয় আত্মা, এখন ব্রহ্মাণ্ড তোমাকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। পুরনো সম্পর্ক, পুরনো ধাঁচ, পুরনো ভয় একে একে সব মুছে যাচ্ছে। কারণ যা আসছে তা এতই বিশাল যে সেখানে পুরনো ক্ষতের কোনো জায়গা নেই। এই নতুন অধ্যায় তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে কেবল সত্যিকারের আত্মারাই পৌঁছায়। যে সুযোগগুলো একসময় তোমার হাতছাড়া হয়েছিল, সেগুলো আবার ফিরে আসবে, কিন্তু এবার তোমার যোগ্য রূপে। যে দরজায় তুমি বহুবার কড়া নেড়েছিলে, এখন সেই দরজাগুলো নিজেরাই খুলে যাবে, কারণ এখন সময় নিজেই তোমার নাম ধরে ডাকছে। এখন তোমার নিয়তি তোমার সামনে মাথা নত করছে।